বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে গরিব কেন সেই মোটরের তলাই চাপা পড়বে বড় মানুষ ভোজের পাতে লুচি মিষ্টি গরিবরা পাই খোলামকুচি একই অনা সৃষ্টি বলতে পারো ধনীর বাড়ি তৈরি যারা করছে কুড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে ধনির মেয়ের দামি পুতুল হরেক রকম খেলে না গরিব মেয়ে পায় না আদর সবার কাছে ফেলে না বলতে পারো ধনির মুখে যারা জোগায় খাদ্য ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য হিংটিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়াই বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়াই বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়